আরে ওই সকাল সকাল রেডি হইছি বাইরে যাওয়ার লাইগা, তুমি এটা দেখাইতেছো কি? হ্যাঁ,
কি দেখলাম, হাতে তো খুন্তিও না বেলুনও নাই, তো কি দেখা?
তুমি পেস্ট দিয়ে দাঁত মাজতেছো কেন? হ্যাঁ, পেস্ট কিনতে টাকা লাগে না? পেস্ট কিনে টাকা কাটাই দিচ্ছে? তোমার বাজারে দিচ্ছে না আমার বাজারে দিচ্ছে? জাগা শোনো, পেস্ট ছাড়া ওই যে চুলা ছিল না, চুলা, চুলার পোড়া মাটি দিয়ে দাঁত মাজবা। দেখো নাই আমার বাপের দাঁত, চুলার পোড়া মাটিটা মাইজে এমন শক্ত হইছে মাইসের মাথা চাবাই খেবার পারে, বুঝছো?
না এইটা বুঝি, মাথাতে তুমিও সবাই খাইতে পারো, এইটা প্রমাণ তুমি দিতে বাকি রাখো না।
ওই সাবধান।
দাঁতটা মাঝে এ নেও, আমার কথা শুনতে হয়। খারাপ একটা মাঝে লই দাঁতটা আমার মজবুত বানাইতে হইবে, তোর মাথাটা চাবাইয়া খাইতে হইবে।
আবার এই যাও কোথায় হন, কোথায় যাও
যাই মরতে, এই মরতেও দেবে না।
বাবা? অলক্ষণে কথা কইস নে বাবা। হন বাবা, একটু কথা কই, কিছু মনে হরিস নে। ওই বউ রে পাঠাইছো ঢাকা শহরে লেখাপড়া হিগের জন্য, বউ দেখি পুরো একটা ঢাকা শহর হয়ে গেছে।
ভালো কথা, বউরে পাঠাইছি ঢাকা শহরে লেখাপড়া করার ফিরে, এ পুরো ঢাকা শহরে হয়ে গেছে। এখন তোমরা যদি পারে হারে বুঝাইয়া আমার বরিশাল বানাও, মুই তোমার বুঝাইতে পারছি। এখন তো মরতে কোনো ডিস্টার্ব করবো না, পিছন দিয়ে মিসকাল মারবো না, ঠিক আছে?
বউ তো ডাহাই হয়ে গেছে, মুই বরিশাল বানামু কেমন তোরা ইয়াই? বউ যে কি তাল শুরু হয়েছে হে আল্লাহ জানে।
এই খারাপ দেই কি ব্যাপারটা কি? একালে রকেটে না দেখলে হনহন করি মেলা অর্থ যাও কই।
যাই মরতে কেন এনে খারে তুমি হনো নাই? চিৎকার করে এনে কইলাম মরতে যাই, এই মরতে যাই এই কথাটা কি আমি মাইক লইয়ে কমু না পেপার পত্রিকা জানাই দেবো না টেলিভিশনে জানাই দেবো যে মরতে যাই মরতে যাই, এটা কি আওয়াজ করে কইতেই নাই?
ব্যাপারটা কি তুই দেখলে খালি কইতি আছ না মোরেও কিছু কইতে দিবি?
হ্যাঁ তুমি কও কি কবা?
তুই পেটতে রোজায় হাতটা কে বাজাইয়া ঘরের মধ্যে একটা অশান্তির সৃষ্টি করতে আছো, হাতটা না পাঁচটা না তুই একটা পোলা।
কি কইলে খেলা আমি করি? বউ মরে লইয়ে খুঁতো লইয়ে ধাওয়ায়, হ্যাঁ বেলুন লইয়ে বেলে, বডি লইয়ে কষে, এগুলো দেওয়া না যায়।
আরে সোবাহান আল্লাহ। হন বাবা, অনেক সময় অনেক জিনিস চাপিয়ে যাইতে হয়। ঘটনা হইল যে গিয়া তোর বউ তো তোরে খুন্তি লইয়া লড়াইতে লাগছে, আর তোর চাচি হচ্ছে কি আইয়ে বিশাল এক সাপ লইয়া হেই হইতে যে লড়াইতে আছে, এখন পর্যন্ত এই লড়ানির উপরেই আছি। কপালটা তোর ভালো যে খুন্তি লই লড়াইতেছে, মাইয়ে একটু শিক্ষিত দেখিয়া, আর যদি অশিক্ষিত হইতে তো এরপর লড়াইতে তোর নাঙ্গল লইয়া।
কি লাঙ্গল লইয়ে লড়াইতে তা আমার উপর ট্রাক্টর চালাই দাও, হয়ে গেল।
একটা কথা কই গেল, এটা এটা বুঝতে গেলি।
কি ব্যাপার বাবাজি, এত হন হন করে কই যাইতাছ?
শান্তির ঠিকানা যাইতেছি চাচা, শান্তির ঠিকানা।
শান্তি?
যে
ঘরে শান্তি থুইয়া ওই বাইরে যাও শান্তির ঠিকানা?
ঠিক ধরছেন, ঘরের ভিতরে এত শান্তি, ফ্রিজে না ঠান্ডায় জমে যাইতেছে, এই জন্য বাইরে যাবো একটু অশান্তি খুঁজতে। অশান্তি কোথায় পাবো জানেন?
তা তো জানি না।
হ্যাঁ জানেন না?
না না, কিচ্ছু জানি না।
তাহলে আর কাদের কি জিজ্ঞেস? আচ্ছা কাকা,
গাছের ডাল তো সবই শক্ত।
না মানে আমি যদি ঝুলি ভাঙিয়ে আবার পড়ে যাবো না তো?
বলবা কে?
জ্বলবো মানে গলায় ধরে লই আত্মহত্যা করবো, ঝুলবো আবার ভেঙে টেঙে পড়ে যাবো না তো?
না বাবাজি, আত্মহত্যা করা তো মহাপাপ।
কথাই আছে না, এত সুখ সইব বলো কি করে। এই যদি শান্তি ঘরের ভিতরে আমি দুই দিন সপ্তাহ থাকি, তৃতীয় সপ্তাহ যাই কিন্তু আমার কাছে জ্বলতে হবে। I am confirm. বুঝতে পারছি আপনারে?
বাবাজি, আত্মহত্যা করা মহাপাপ।
বউ আমার ঠোর মারা পোষ মানায় এক ময়না, খুন্তি সারা বউ আমার খালি হাতে থায় না। ওরে বউ আমার ঠোর মারা পোষ মানায় এক ময়না, খুন্তি সারা বউ আমার খালি হাতে থায় না, আর তা কেউ জানে না। খুন্তি দিয়া মোরে উল্টায় রুটি উল্টায় না, আরে খুন্তি দিয়া মোরে উল্টায় রুটি উল্টায় না। বউ যে আমার ঠোর মারা পোষ মানায় এক ময়না, খুন্তি সারা বউ আমার খালি হাতে থায় না, আর তা কেউ জানে না। খুন্তি দিয়া মোরে উল্টায় রুটি উল্টায় না, আরে খুন্তি দিয়া মোরে উল্টায় রুটি উল্টায় না। আমার জ্বালা জ্বলতে থাকে জ্বালা কি আর সয়, সকাল বিয়াল বউ আরো কত কি যে কয়। আমার জ্বালা জ্বলতে থাকে জ্বালা কি আর সয়, সকাল বিয়াল বউ আরো কত কি যে কয়। আমার শাসন চক্রানি বউ যে মানতে চায় না, ওরে আমার শাসন চক্রানি বউ যে মানতে চায় না, আর তা কেউ জানে না। বডি দিয়া মোরে কুসা আনাজ করে না। ওরে বডি দিয়া মোরে পুষায় আনাজ করে না। ভাই বেড়াদার স্বজনেরা কত কি জিগায়, এত চাপা চাইপারাই হোয়াশ বন্ধ হয়। আমার ভাই বেড়াদার স্বজনেরা কত কি জিগায়, এত চাপা চাইপারাই হোয়াশ বন্ধ হয়। এত বুঝান বুঝাই সবাই বোঝে মোটে বোঝে না, এত বুঝান বুঝাই সবাই বোঝে মোটে বোঝে না, আর তা কেউ জানে না। মোরে দিয়া যে খেলা দেখায় বান্দরেও পারবে না। ওরে মোরে দিয়া যে খেলা দেখায় বান্দরেও পারবে না। বোঝে আমার ঠোর মারা পোষ মানায় এক ময়না, কুন্তি সারা বউ আমার খালি হাতে থায় না। বোঝে আমার ঠোর মারা পোষ মানায় এক ময়না, খুন্তি সারা বউ আমার খালি হাতে থায় না, আর তা কেউ জানে না। খুন্তি দিয়া মোরে উল্টায় রুটি উল্টায় না, আরে বেলুন দিয়া মোরে বেলে রুটি বেলে না। বোঝে আমার ঠোর মারা পোষ মানায় এক ময়না, খুন্তি সারা বউ আমার খালি হাতে থায় না, আর তা কেউ জানে না। বডি দিয়া মোরে পুষায় আনাজ করে না, আরে মোরে দিয়া যে খেলা দেখায় বান্দরেও পারবে না। বুঝছো?